তীব্র দাবদাহে হাঁসফাঁস অবস্থা দক্ষিণবঙ্গের। জেলায় জেলায় জারি রয়েছে সতর্কবার্তা, কিন্তু নিত্য কাজে বাড়ির বাইরে বের হতে হচ্ছে মানুষকে। ঘাটাল ও দাসপুর ট্রাফিক পুলিশ কর্মীদের উদ্যোগে ঘাটাল কলেজ মোড় এলাকায় পথচারী থেকে শুরু করে ট্রাক ও বাস চালক সহ পথযাত্রীদের ঠান্ডা জল বাতাসা বিতরণ চলে। তীব্র গরমে দাবদাহের পুলিশের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষজন। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্ট, আমি Papiya Bandyopadhyay, Republic TV digital media.